শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে একটা একটা ইশের সাথে স্টিক সাথে মানে একটা মানে খাদ্য হই যে আমরা হাতে করে যে নিয়ে মিছিল করি যেটা মঙ্গমন্ডসবে আপনারা সব দেব ওই ছবি নিয়ে নিয়ে করে আমরাই করব এই তো ওখানে টমপে ছবি দিয়ে কিছু বিছিলে লোক থাকে জি যদি কথা দেয় জি তো টমপে ছবি রূপ যদি কোনোই ওই ছবিটা আবার তোলার ব্যবস্থা করে রাগ থেকে

ওই রাস্তার রাস্তার উপর রাস্তার উপর বিছায় আর রাস্তার উপর বিছানো পড়ে রাতে যখন চলে যায় তখন ওই চকিগুলো চকিগুলো অফিসের ভিতর করতে হবে আমাদের আর আমাদের কত ঘরবাড়ি পোরাইছে দোকানপাট তোমাদের ইন্ডাস্ট্রি জায়গা পোরাইছে জি

প্রত্যেকে বাড়ি ঘর পড়াই দিছে আর আমাদের তো কারো নাই সবার বাড়ি আমাদের পরিবার যাওয়া ছিল তারপর পার্টি নেতা কর্মী প্রত্যেকটা এমপি সবাই বাড়িঘর এক সময় তো ঢাকা সারা বাংলাদেশের প্রত্যেক অঞ্চল আগুনে পড়া আর কালো তো আচ্ছা এক্ষেত্রে সব খবর গুলি আসে পাইতো

পরে সাধারণ শিক্ষার্থী মাঠে সাধারণ শিক্ষার্থী না ওই যে ওই ইনুসের বাহিনী যেগুলা বৈষম্য বিরোধী ওরা ছাত্র দলের দিছে ধাওয়া ধাওয়া দিয়ে ছাত্র দলের বিরুদ্ধে মিছিল করছে মিছিল করার পরে ছাত্র দল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্র লীগের যেমন ভয় পাই ছাত্র ভয় পাই তো এই নিয়ে তারা ওই রকম ছাত্র বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্র দলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই অন্য হলে অন্য হলে ওই সব হল দিয়ে তো ই করছে পোক্টার অফিসের সামনে বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় তা ওরা এইগুলা পোক্টারের কাছে বিচার দিছে যে আমরা সব এই ছাত্রদল ছাত্রলীগের সমান ভয় পাই ক্যাম্পাসে কোনো পলিটিক্স থাকবে না রাজনীতি থাকবে না রাত্রে কেন তারা ব্যানার লাগাইলো এই জবাব চায় আর কি বাবা বাবা তো ভয় পাই তো বেড়ে যা তো কি আর খোঁজ রাখো তো ওরা ওই হলে হলে কোথায় অস্ত্র রাখে

তাহলে আমরা দশ তারিখে মোটামুটি ভালো প্রিপারেশন আর ভালো জমায়েত করার চেষ্টা করি